অনেক দিন আগে গোপাল নামে এক দুষ্টু রাখাল ছেলে ছিল। প্রতিদিন সবুজ পাহাড়ের ঢালে তার ভেড়ার পাল চড়াতে গিয়ে সে খুব একঘেয়েমি অনুভব করত। একদিন এই একঘেয়েমি কাটানোর জন্য তার মাথায় এক দুষ্টু বুদ্ধি এলো। সে গ্রামের লোকজনকে বোকা বানানোর জন্য জোরে জোরে চিৎকার করে উঠল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও! তার চিৎকার শুনে গ্রামের সহজ সরল মানুষগুলো তাদের কাজকর্ম ফেলে লাঠি সোটা হাতে নিয়ে গোপালকে বাঁচাতে ছুটে এলো। কিন্তু পাহাড়ে পৌঁছে তারা দেখল কোথাও কোনো বাঘ নেই। গোপাল শুধু তাদের বোকা বানিয়ে একা একা হাসছে। গ্রামবাসীরা এই ঘটনায় খুব বিরক্ত হল এবং তাকে বকাঝকা করে ফিরে গেল। কিন্তু গোপাল এতেও থামল না। কিছুদিন পর সে আবার একই মিথ্যা চিৎকার শুরু করল। গ্রামবাসীরা এবার চিৎকার শুনে কিছুটা দ্বিধায় পড়ে গেল, যাব কি যাব না। কিন্তু ভাবল যদি সত্যিই বিপদ হয়। তাই তারা অনিচ্ছা সত্ত্বেও আবার ছুটে এলো এবং এবারও এসে দেখল গোপাল তাদের দেখে হাসছে। এই ঘটনায় গ্রামবাসীরা প্রচণ্ড রেগে গেল। তারা গোপালকে শেষবারের মতো সতর্ক করে সাফ জানিয়ে দিল যে এরপর তার কথায় আর কেউ কোনোদিন বিশ্বাস করবে না। তারপর একদিন ঘটল আসল বিপদ। যখন গোপাল অন্যমনস্ক ছিল, সত্যি সত্যি এক বিশাল ভয়ঙ্কর বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে তার ভেড়ার পালের উপর আক্রমণ করল। গোপাল ভয়ে ভয়ে জমে গেল। সে প্রাণপণে সত্যিকারের ভয় নিয়ে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও, এবার সত্যি বাঘ এসেছে, দয়া করে আমাকে বাঁচাও। গ্রামে তার ভয়ার্ত চিৎকার পৌঁছালো ঠিকই, কিন্তু গ্রামবাসীরা ভাবল গোপাল বরাবরের মতোই তাদের সাথে মজা করছে। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল, আর কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না। ফলস্বরূপ মিথ্যাবাদী রাখালকে একাই সেই ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে হল। এই গল্প আমাদের এটাই শেখায় যে যে বারবার মিথ্যা কথা বলে, প্রয়োজনের সময় তার সত্যি কথাও আর কেউ বিশ্বাস করে না এবং মিথ্যা বলার পরিণতি খুব খারাপ হয়।